দেখেন আমরা নতুন বছর হ্যাপি নিউ ইয়ার দিন কোথায় আসলাম দেখতেছেন আমাদের অল ফ্যামিলি নিয়ে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমরা ঘুরতে আসছি। হ্যাঁ, আমরা ঘুরতে আসছি। আজ নতুন বছরের দিন আমি মনে করছি মানে ঘুরতে আনলে মানে সারা বছর আমি ঘুরতে পারবো। কেমনটা হয়েছে অবশ্যই বলবেন। আর আপনাদেরকে পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। দেখতেছেন হ্যাপি নিউ ইয়ার, সবাইকে স্বাগতম আর অভিনন্দন নতুন বছরে। তো আজ নতুন বছর উপলক্ষে আপনাদের ভাই আমাদেরকে বলে ঘুরতে নিবে বাইরে, এসে বলতেছে বাইরে নিবে আজকে, বাইরে মানে ঘুরে নিয়ে আসবে। তো কিভাবে তার মন চাইছে তো কইছে। তো এই যে দেখতেছেন সকালবেলা, এটা কালকে সকালের, এটা আপনার নতুন বছরের সকাল দিন আমরা সকাল সকাল উঠে গেছি, কিন্তু পুরো রাত তো ঘুমাইতে পারি না, জানেন ঢাকাতে কেমন মানুষের পরিস্থিতি। তো এর মধ্যে দেখতেছেন আমি নাস্তা মানে বানাইনি আজকে বাসায়, এরা ভালো লাগতেছে না, নাস্তা খাবে না, তাই প্যাটিসটা আনাইছি আর চা বানাইছি। চাটা খাই আপনাদের ভাই দোকানে চলে গেছে। এখন আমি দেখেন আমি একলা আছি, তো আমি একটু ভিডিও করতেছি। সবাইকে অভিনন্দন, সবাইকে সুস্বাগতম জানাইতেছি। তো কেমন আছেন অবশ্যই সবাই বলবেন, কে কোথায় গেলেন, ঘুরতে গেলেন নাকি যান নাই অবশ্যই বলবেন। আর বরঞ্চ বড় কথা হলো এটাই, আমাদের জীবন থেকে একটা বছর হয়াত কমে গেছে, এটাই আমরা যারা আছি তারা আর সবাই যা যতটুকু পাইছেন তাকে নিয়ে আলহামদুলিল্লাহ বলা, বারবার এটাই বলবো। তো দেখতেছেন আজ বিরিয়ানি রান্না করতে হবে, বাচ্চা বলতেছে আজ মানে তান বিরিয়ানি রান্না করতে হবে। তো বিরিয়ানির প্রস্তুতি নিতেছি। তো এখানে মুরগি আনছে একটা আছে আমার ফ্রিজে শক্ত মুরগি, আবার গরু মাংস আছে। গরু মাংস বাচ্চাদের সবাই অ্যালার্জি জানেন আপনারা সবাই, মনে হতো আমার ভিডিও যারা যা দেখেন তারা অবশ্যই জানেন অ্যালার্জির প্রবলেম, তাই গরু মাংস রান্না করতেছি না। আর শক্ত মুরগি দিয়ে আমার কাছে বিরিয়ানিটা রান্না করলে কেমন জানি মজা লাগে না, এই জন্য সাদা মুরগি নিয়ে আসছি। তো কী করবো, চারিদিকের হইচই হই হুল্লোড় মধ্যে বিরিয়ানির গ্রান, পোলাওর গ্রান, মানে রোস্টের সব কিছু, আস্ত মুরগির এগুলোর গ্রান, সবাই রান্না করতেছে, কেউ খিচুড়ি রান্না করতেছে, যার যার তার সমর্থন অনুযায়ী সে তার যার ইচ্ছে যেটা এটাই করতেছে। তো আমি বললাম শুভ তুমি আমাকে একটু ভিডিও শ্যুট করে দাও। আমার শুভ দেখেন কি করতেছে, চারিদিকে ঘুরাইতে আছে, আমার মাথার ঘুরাইতে আছে, আমি দেখতেছি ভিডিওটা। তারপর সব কাটা কুটা বাচ্চা সব হয়ে গেছে, মাংসটা বাজলাম, গ্যাসটা তেমন নাই। এইখানে পেঁয়াজগুলা দিলাম মশলা, তো পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দেবো একটু একটু করে আস্তে আস্তে। মশলা সব এখানে রাখছি, সব মশলা দিয়ে দেবো। আরে বোন কি বলবো, রাঁধতে গেলাম বিরিয়ানি হয়ে গেল খিচুড়ি, বলার মানে কি করতাম, মশলা দিতে গিয়ে যাইয়া হলুদ ডাইলা দিছি, কিন্তু মুরগি বাইজে শুধু মরিচ দিয়া আর হচ্ছে লবণ দিয়া, কি বলবো। তো এখানে এটা কি করবো, বাচ্চার করে বিরিয়ানি হলো এটা, বিরিয়ানি হলো এটা, তোর পোলাও হলো এটা, খিচুড়ি হলো এটা, যেটা মন চায় এটা। এই যে দেখেন মুরগিটা ভাজা করে রাখছি।
তো এটা কষানি দিতেছি, মশলা আগে সব মশলা দিয়ে দিলাম, পরে আমি হলুদটা দিয়ে ডালে দিলাম, তাই এই জন্য মানে আর কিছু কিছু করার ছিল না, তো দিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিলাম, বুঝেন নাই। বিরিয়ানির সব মশলা দিলে এখন তো এগুলো সব পালাই দেওয়া যাবে না স্যার, আর কিছু করার নাই। তো এই জন্য খিচুড়ি হলে তো খিচুড়ি, বিরিয়ানি খিচুড়ি একই তো কথা, তো রান্না করতেছি। তো কী করবো, এখানে কষানি দিতেছি, তারপরে যে মুরগিটাও দিয়ে দিলাম, কষানি হয়েছে। এত কিছু তো ভিডিও করতে গেলে মানে 2-3 ঘন্টা হয়ে যাবো একটা ভিডিও ধরতে গেলে, তো এই জন্য আমি চাই সবসময় আমি মিনি ব্লগ দিতে বলকে। তো দেখেন মুরগিটা সব দিয়ে দিলাম, কষানি হয়ে গেছে। এখন চালটাও দিয়ে মানে প্রস্তুতি চলতেছে। তো এই দেখেন আমি যেভাবে বিরিয়ানি অথবা খিচুড়ি রান্না করি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে চালটা দিয়ে দিলাম, চালটা দেওয়ার পরে মানে কিছুক্ষণ কষাইতেছি, ভাজতেছি ভালো করে, তারপরে মানে ঝোলটা দিয়ে দেবো। আর কার কার কাছে কার কেমন লাগে আর কে কীভাবে রান্না করেন অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে কার কার কাছে কেমন অনুভূতি হয়েছে নতুন বছরের সেটা বলবেন। আর আজকে আমি ভিডিও একটাও ছাড়ি নাই, কিন্তু আমাদের এখানে কারেন্ট ছিল না, তাই ওয়াইফাইয়ের কারণে আমি দিই নাই, মোবাইলে চার্জ ছিল না, এই জন্য এমবিও ছিল না, মোবাইলে চার্জও ছিল না, কারেন্টও ছিল না, দুটোটা তিনটা প্রবলেম একসাথে ছিল, তাই আমি দিতে পারি নাই ভিডিও। তো এখন রাত্রে বাজতেছে 9টা বাজে যেতেছে সারতে সারতে। তো কালকে তো আর সময় পাই নাই, গেছি আসতে আসতে 12টা 12:30 বাজে গেছে রাইতে। মেলায় গেলাম। এই যে দেখেন বিরিয়ানি মানে প্রায় হয়ে আসছে। এখন চালটা একটু কমাই দেবো, কম কিছুক্ষণ মানে 2 মিনিট হওয়ার পর বন্ধই করে দেবো। আস্তে আস্তে সে মানে হয়ে গেছে পারফেক্টলিভাবে। তো এই যে শেষ আমার বিরিয়ানি। তো আপনারা এই যে দেখতেছেন মানে আর ভিডিও করে নেই আমি। তো এখানে দেখতেছেন বিকালে করতেছি আজকে নতুন বছর উপলক্ষে বিকালবেলা একটু নাস্তা করি, মিষ্টি জিনিস নিয়ে সবাইকে মুখ প্রদান করবো। তার সবাইকে বিরিয়ানি দেওয়ার মানে মধ্যে এই জন্য বিরিয়ানি অনেকটা রান্না করছি, দেখতেছেন এক পাতিল সবাই দিয়ে আমি মনে করি সবাইকে বাগে যোগে সবাইকে দিলে এটাই ভালো, সবাইকে দিয়ে থুয়ে খাইতে এটা আমি পছন্দ করি। তো সবাইকে দিব, দেওয়ার পরে যে দেখতেছেন আমি মানে তেলের পিঠা বানাইতেছি। বিকালের নাস্তা তেলের পিঠে বাজতেছি, করতেছি, মন চাইতেছি নিজেরও খাইতে আর সবাইকে মিষ্টি মুখ করা এই জন্য। আর আমি এখান দিয়ে আপনাদের সাথে বানাইতে বানাইতে যা বানাইতেছি আমার সব ছেলেরা এখান দিয়ে টানতে আসে, এই ছোটোটা আইতে আসে একটা নিয়ে, বড়টা আইতেছে একটা নিয়ে, মাঝারোটা আইতেছে একটা নিয়ে। দেখেন এই যে ফাইনাল লুক, এখানে যা কয়েকটা আছে সব খাওয়া হয়ে গেছে। তো সবাইকে দিয়েও দিলাম। এখন আপনাদের ভাই আর আমি রয়েছি খালি শেষ। তো আপনাদের ভাইয়ের জন্য কয়টা দিয়ে আসবো একটু। এখানে আমার গেরিলা বাহিনী সবাই বসে বসে কি করতেছি, এটা হচ্ছে আমার ছোটো পিচ্চিটা। তো এর মধ্যে আমরা রেডি হইলাম যাওয়ার জন্য।
বিশেষ এক জায়গায় আপনাদের ভাই আমাদেরকে বলছে 8টা বাজে রেডি হওয়ার জন্য, আমরা 8টা থেকে 9টা পর্যন্ত বসে রয়েছি। আপনাদের ভাই দোকান আর বন্ধ করতে মন চাইতেছে না, তাই বেটার কি আমাদেরকে নিয়ে যাইবো, এটা খেয়াল আছে? আমার মতো কার কার আছে পোড়া কপালে, এটা বলবেন। কার কার জামাইরা নিব কই, মানে কাজে করতে লইলে আর খেয়াল থাকে না বউকে কোথায় নিব না নিব। তা আমার জামাই রয়েছে বোন রে এরকম অবস্থা, আমাদেরকে রেডি করে রাখছে, মানে 1 ঘন্টা বসায় রাখছে, বাসাতে বসে রয়েছি, বসে বসে কি করবো, ভিডিও করতেছি, কতক্ষণ শ্যুট করতেছি, ছেলেদেরকে কতক্ষণ করব আর কোন নিজে কতক্ষণ করতেছি। এই যে দেখেন এখন করাতেছি আমি ছোটোটা নিয়ে, ছোটোটা আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম দিতেছে, সালাম তো পুরো করতে পারেন, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম করতেছে। তো এই দেখেন আমাকে আদর করতেছে, আমি আমাকে একটু আদর করে দাও, কইছে মোবাইলে ভিডিও করতেছি এটাও দেখতেছি, হে বুঝতেছে এখন সব পুরোপুরি বুঝে। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। আর সবাই কেমন ঠান্ডাটা আজকে দুই দিন কেমন জানি মেঘলা মেঘলা আবহাওয়া, ভালো লাগতেছে না, ঘর থেকে বাইরেতে পারি না, কেমন জানি ঠান্ডা, কম্বলের নিচের থেকে উঠতে মন চায় না, কম্বলের মধ্যে মানে মোড়াই বসে থাকি, এমন ভালো লাগে। এই যে দেখেন আমার বড়টা কিন্তু চলে গেছে রেডি হইয়া আব্বুর বাবার কাছে, বাবা কেন আসতেছে না, হে ধৈর্য মানতেছে না। আর ছোটোটা কিছুক্ষণ পর পর জুতা নিয়ে দৌড় দেখে চলে যাবে চলে যাবে, আমি মেইন গেট লাগাই দিছি। তো এই দেখেন আমার মাজারোটা রেডি হয়ে বসে রয়েছে হেও। তো হের আব্বু কিন্তু আছে আমাদের সামনে, এর আব্বু আসছে এখন 9টা বাজছে, 9টার পরে আসছে। তো এর আব্বু হাসতেছে, আমি এগুলা বলতেছি, এই নামে বদনাম করতেছে। তো এখানে আমরা সবাই যে রিক্সার মধ্যে উঠছি, রিক্সা দিয়ে গেছি, মানে আপনার 15 মিনিট লাগছে, 15 মিনিট না 10 থেকে 12 মিনিট লাগছে। তো এখন রিক্সায় আসছি, দেখেন আমরা অল ফ্যামিলি রিক্সার মধ্যে ভিডিও করতে। দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট, কিন্তু আমার ছেলের সব ছেলেদেরকে নিয়ে কোথাও যাওয়া হয় না অনেকদিন। জানেন ব্যবসা যাদের আছে তারা বুঝেন, অবশ্য বাচ্চা কাচ্চাকে সময় দেওয়া যায় না, তা নিয়ে দুঃখ করি না, কারণ বাচ্চাদের আমার মানে লেখাপড়া করায় তো অনেক টাকার প্রয়োজন, এই জন্য আমি অনেক কষ্ট দুঃখ করি না যে বলে আমার স্বামী আমাদেরকে এদিকে নেয় না এদিকে নেয় না। বাচ্চারা কোনো সময়তে মানে মর্জি করে যাইবো বাবার সাথে, বাহানা করে, মানে সবার বাবারা তো তারা তো চাকরি করে, সমস্যা না, তারা ছুটি নিতে পারে, মানে সবার বাবা যায় এদিকে যায় ওইদিকে যায়। তো দেখতেছেন আমরা আসছি যে <clears throat> তার মধ্যে মেলায় মেলায় এসে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর, কিন্তু এমনি দেখতে আসছি, এখানে কেনার জন্য আসিনি, অনেক দাম। তারপরে বাচ্চারা খাইবো, মেলার মধ্যেই খাইতেছি আমরা, বার্গার খাইতেছি, বার্গার খাইবো বলে বাচ্চারা, ওই যে এদেরকে দিয়ে বসাইতেছি আগে একটা একটা। তাদের পর্যন্ত কথা।